ফতেহাবাদের কৃতি সন্তান মরহুম হাজী আবুল কাশেম কোম্পানি ও মরহুম হাজী আব্দুর রহমানের ঈসালে সওয়াবের জন্য পরিবারের পক্ষ থেকে ওয়াটার কুলার স্থাপন করা হয়েছে। হাটহাজারী উপজেলার এক নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ড ছড়ারকুল এলাকায় ঠান্ডা পানির কলার উদ্বোধন করা হয়েছে। এটি একটি জনকল্যাণমূলক উদ্যোগ, যা সাধারণ জনগণের জন্য গুরুত্বপূর্ণ সুবিধা নিয়ে এসেছে। এই কলারের মাধ্যমে এলাকার মানুষ সুপেয় এবং ঠান্ডা পানি পানের সুযোগ পাবে। এক নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এম ইলিয়াস আলীর সভাপতিত্বে ঠান্ডা পানির কলার ফিতা কেটে উদ্বোধন করেন এক নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম রাশেদ।
পান করার যে একটি কুলার মেশিন উদ্বোধন হতে যাচ্ছে আমাদের শ্রদ্ধেয় মরহুম হাজী আবুল কাশেমের নামে, আমি আমি ওনার যারা আজকে এই কুলারটি উদ্বোধনের জন্য এবং এই কুলারটা দেওয়ার জন্য আমাদের দক্ষিণ পাহাড়তলীবাসী এবং চিকনদন্ডীবাসীর পক্ষ থেকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আসলে এটা খুব ভালো উদ্যোগ। হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে এটা একটা ছোট জিনিস, কিন্তু এটা খুবই দরকারি জিনিস। এই রাস্তাঘাটে চলাফেরা করতে গিয়ে আমরা দেখি দুইটা জিনিস খুবই দরকারি, একটা হচ্ছে বাথরুম আর একটা হচ্ছে এরকম পানির উদ্যোগ। এই দুটো নিয়ে বেশি সমস্যা পড়তে হয়। আমাদের হুজুর আছেন এখানে, শ্রদ্ধেয় হুজুর হারুন সাহেব, ওনারা একটা বড় মাহফিল করলে যদি বলে যে এখানে হয়তো হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে, সবার দোয়া কবুল হবে না, কোনো যদি একজন আল্লাহর বান্দা থাকে ওনার দোয়াই কবুল হয়। দেখা যায় এখানে হয়তো শত শত লোক পানি খাবে, কিন্তু একজন রুট মধ্যে যদি পানি যায় তাহলে সেটাই সওয়াব পৌঁছাবে। সুতরাং আমি মনে করি যারা আজকে উদ্যোগ উদ্যোগটা নিয়েছে আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকে আমাদের অনুষ্ঠানে আমাদের শ্রদ্ধেয় অত্র এলাকার মুরব্বীবৃন্দ, আমাদের দলীয় নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের দক্ষিণ পাহাড়তলী বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ছোট ভাই ইলিয়াস সহ মাসুম মিনহাজ মাসুম বাবু সহ উপস্থিত আমাদের এই মসজিদের খতিব সহ আমাদের ইউসুফ ভাই, শওকত ভাই সহ প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আবারও আমি সাথে সাথে এই আজকের এই দক্ষিণ পাহাড়তলী এবং চিকনদন্ডীবাসীর পক্ষ থেকে যে আজকে যে এত সুন্দর একটা উদ্যোগের জন্য, এই উদ্যোগের জন্য আবারও ধন্যবাদ জানিয়ে এবং সাথে সাথে আজকে এই এই কুলারটি শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
আমরা বিশ্বাস করি মানুষের কল্যাণে মানুষ এগিয়ে আসবে। প্রতিটি এলাকায় যারা বিত্তবান আছেন তারা যদি এভাবে উদ্যোগ নেন, প্রত্যেকটি এলাকায় যারা রাস্তাঘাট করার জন্য উদ্যোগ নিতে পারেন, বিশেষ করে মারা যাওয়ার পরে আমরা বড় বড় করে মেজবান দিই, সেই মেজবানগুলো ছোটো করে দিয়ে মানুষের স্থায়ী যে সওয়াব পৌঁছানোর জন্য বা ঈসালে সওয়াবের উদ্দেশ্যে আমরা যে মেজবান খাবার দাবার বড় বড় আয়োজন করি, এগুলো ছোট আকারে করে হলেও যে রাস্তা, মসজিদ, এভাবে জনসভা, যে পানির কুলার বিভিন্ন জায়গায় এভাবে যে স্থাপন করা যায়, মানুষের কল্যাণে কাজে আসবে। আমার মনে হয় ওইসব আনুষ্ঠানিকতা থেকে এই জিনিসগুলা যিনি প্রয়াত হয়েছেন তার পরিবারের পক্ষ থেকে যদি যারা যাদের সামর্থ্য আছে তারা যদি এগুলার জন্য এগিয়ে আসেন, আমি মনে করি এটা তার যারা প্রয়াত হয় মরহুমের জন্য ইসালে সওয়াবে পৌঁছবেন, একই সাথে সমাজের মানুষের উপকারে আসবেন, সেইটাই আমি বিশ্বাস করি। এই আমি আহ্বান জানাবো যারা সমাজে বিত্তবান আছেন সকলে যাতে আমার ভাই আব্দুল হামিদ বা ওনার যিনি আজকে যার স্মরণে মরহুম হাজী আবুল কাশেম কোম্পানি, ওনার সুযোগ্য সন্তান প্রয়াত হাজী আব্দুর রহমান সাহেব, ওনার দুজনে প্রয়াত হয়েছেন, ওনার সন্তানেরা এখানে একটা বদরপীরে যে কবরস্থান বা মসজিদ আছে ওখানে ঈদগাহ বা ওখানে মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায় একটা কুলার, দুইটা কুলার স্থাপন করেছেন ওনার বাবা বা ওনার দাদাদের জন্য। আমার ভাই আব্দুর রহিম, আব্দুল হালিম, আব্দুর রহিম, আব্দুল মজিদ, আব্দুল হামিদ, আব্দুল করিম, ওনার যে চার সন্তান আব্দুর পাঁচ সন্তান আব্দুর রহমান সাহেবের, ওনার সন্তানরা এই কাজটা উদ্যোগ নিয়েছেন। নিঃসন্দেহে এলাকায় এটা প্রশংসার দাবিদার। আমরা আবারও এলাকার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।